তো ভিউয়ার্স দেখুন, আমরা এটা রিপেয়ার করার জন্য নিয়ে চলে এসেছি। আমার সার্ভিসিং টেবিলটা একটু মানে আপনার পরিষ্কার করা নেই, আপনারা একটু অ্যাডজাস্ট করে নিন। তো আমি এটা প্রথমে এখন একটু খুলবো, দুটো আগে খুলে ফেলবো ভিউয়ার্স। এই নাট দুটো খুলে ফেলতে হবে। এই যে খুলে ফেললাম। তো দেখুন ভিতরে ছোট্ট একটি সার্কিট দেওয়া আছে, এখানে একটি এলডিআর লাগানো আছে। তো এই সার্কিটটা মূলত নষ্ট, যার কারণে এটা হচ্ছে না। তো এই সার্কিটটা খুলে আমি একটা এখানে ভালো সার্কিট লাগাবো। আপনাদের বাসায় যদি এই যে ভিউয়ার্স, আপনাদের বাসায় যদি এই যে এই ধরনের যে নষ্ট চার্জারগুলো রয়েছে, স্যামফোনই হোক বা যে কোনো এই বাটন ফোনের নষ্ট চার্জার, যেগুলোতে চার্জ হয় না, সার্কিট ভালো আছে ভিতরে, এই ধরনের চার্জারগুলো আপনারা নেবেন, নিয়ে খুলে ভিতর থেকে সার্কিটটা বের করে নেবেন। তো ভিউয়ার্স, আমি সার্কিটটা পূর্বেই ভিডিওটি ছোট করার জন্য বের করে নিয়েছি। বের করে ভিউয়ার্স এখান থেকে কেটে ছোট করে নিয়েছি। আপনারা কাটার সময় অবশ্যই দেখবেন লাইনগুলো কোন দিক দিয়ে গেছে। তো এই যে এই দুটো লাইন আমাকে শুধু জাস্ট এই যে এখানে এভাবে সোল্ডার করে দিলে হয়ে যাবে। তো আমি এটা সুন্দর করে এখানে সেট আপ করব। তো এখানে এটা এমনিতে অলরেডি এভাবে লাগাই দিলে সেট আপ হয়ে থাকছে ভিউয়ার্স, দেখুন এই যে এভাবে। আর এটা আমি তো এটা সাইডে সুন্দর করে আমি লাগিয়ে সুন্দর করে এটা লাগাবো ভিউয়ার্স। তো এটার এসি লাইন আপনাদেরকে মনে রাখতে হবে, এই চার্জারের যে এসি লাইন দুটো আপনার যে এই সার্কিটটা খুলে ফেলে এখানে লাগাতে হবে। আর আউটপুট লাইন যে দুটো, সে দুটো হচ্ছে আপনার এই বাল্বে লাগাতে হবে। তো এই বাল্বগুলো সিরিজে করা আছে ভিউয়ার্স, দেখুন যেহেতু এটা এসি সিস্টেম ছিল, এখানে সিরিজে করা আছে, আমি দেখেছি, মানে লালের সাথে কালো, কালোর সাথে লাল, এরকম সাদা, যাই হোক। তো এটা সবগুলো খুলে আমাকে লালের সাথে লাল এবং সাদার সাথে সাদা করতে হবে, তাহলেই এই সার্কিটে জ্বলবে। তো আমি এখন এটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি করে দেখাই। ভিউয়ার্স দেখুন, আমরা এই বাল্বের যে লাইনগুলো ছিল সেগুলো কেটে কেটে এরকমভাবে আলাদা আলাদা করে নিয়েছি। এখন পজিটিভ পজিটিভ এবং নেগেটিভ নেগেটিভগুলো একসাথে জোড়া দিয়ে নেব। যে ভিউয়ার্স দেখুন, আমরা পজিটিভের সাথে পজিটিভ এবং নেগেটিভের সাথে নেগেটিভ তারগুলো প্যারালাল করে নিলাম। এখন আমরা এই সার্কিট, এই যে সার্কিটটা একটু মডিফাই করে নেব। আমাদের এই যে জিনিসটা খুলেছিলাম, এখানে যে দুটো লাইন, এখানে এই যে আপনার এই ট্রান্সফরমারের দুটো লাইন ওখানে যাবে, আর বাদ বাকিটা এই আউটপুটের লাইন আপনার এই যে এখানে। তো আমরা এটা এখন এই জিনিসটা এখন হচ্ছে এখানে আমরা এখানে আঠা দিয়ে লাগাই দেব। এই যে ভিউয়ার্স দেখুন, আমি এই যে এখানে যে আলাদা সার্কিটের দুটো লাইন মিসিং ছিল, সে দুটো লাইন আমি লাগিয়ে দিয়েছি। এখন আমি এটা এর সাথে সুন্দর করে এখানে আঠা দিয়ে আটকাই দেব। তো সেজন্য আমি এখানে প্রথমে একটু সুপার গ্লু আঠা হালকা করে দিয়ে নেব, তারপরে এখানে লাগাই দেব, যাতে জিনিসটা আমাদের ছোট হয় এবং এর ভিতরে বসে ভালো করে, সেজন্য এই কাজটা করা আর কি। তো লাগাই দিলাম, একটু ভালো করে এখানে আঠা দিয়ে দেবো। তো এই যে ভিউয়ার্স দেখুন, আমি এখন সার্কিটটা ওকে করা হয়ে গেছে। এখন এখানে শুধু এসির কানেকশানটা দিব। তো সেজন্য আমি এখানে এই যে এসির তার যে দুটো লাইন এখানে একটু ঝালাই করে নেব, সোল্ডার করে নেব ভিউয়ার্স। তো সোল্ডার করে নিলাম, কালোটাও সোল্ডার করে নেব। সোল্ডার করা হয়ে গেল। এরপরে আমাদের যে সার্কিটের এসির লাইন হচ্ছে দুটা, এই যে এখানে একটা আর এখানে একটা, এই দুটাতে লাগিয়ে দিলেই হয়ে গেল। তো কালোটা আমরা এখানে লাগাই দেব, ঝালাই করলাম। এরপরে ভিউয়ার্স লাল তারটাও ঝালাই করে দেব, হয়ে গেছে। তো এখানে যাতে আপনার শর্ট সার্কিট না হয়ে যায় সেজন্য আমরা হালকা একটু টেপ দিয়ে রাখবো ভিউয়ার্স। তো ভিউয়ার্স টেপ দিয়ে রাখলাম, এবার সার্কিটটা ভিড়াবো। তো ভিউয়ার্স দেখুন আমরা এই যে সার্কিটটা এখানে সুন্দর করে বসিয়ে দিয়েছি। এবার আমরা হচ্ছে জাস্ট এই যে এই কানেকশনটা দেখছেন ভিউয়ার্স, এটা পজিটিভ নেগেটিভ দেখে এখানে লাগিয়ে দিব। তবে এখানে লাগানোর আগে একটা রেজিস্ট্যান্স লাগাতে হবে যাতে ভিউয়ার্স আমাদের এই বাল্বগুলো কেটে না যায়। তো আমরা একটা রেজিস্ট্যান্স লাগাবো এখন। তো এই যে ভিউয়ার্স এখানে আমরা যে রেজিস্ট্যান্সটা ব্যবহার করব, এই রেজিস্ট্যান্সটা লাগালে কাটবে না। তো আমরা এটা সিরিজে ব্যবহার করব যাতে যেহেতু এই সার্কিটে 5 ভোল্ট আউটপুট দিবে সেহেতু একটু বেশি ভোল্টেজ হয়ে যাবে, সেই ভোল্টেজটাকে কমানোর জন্য এটা আমরা সিরিজে ব্যবহার করব এই রেজিস্ট্যান্সটা, তাহলে বাল্বটা কাটবে না, ভালো মতো চলবে, দীর্ঘদিন চলবে। তো আমি এখন এটা কেটে দেবো, তারপরে এটা সুন্দর করে সোল্ডার করে দেবো। এবার দেখুন ঝালাই করে নিলাম, তো আমরা এটা সিরিজে করে নিলাম। এখন আমরা এটা পজিটিভের সাথে ঝালাই করব। তো তারটা একটু ছোট করে কেটে নেব, কেটে নিয়ে এই যে আমাদের ক্যাপাসিটরের এটা পজিটিভ প্রান্ত, আমরা এই প্রান্তে সুন্দর করে ঝালাই করে দেব। ঝালাই করে দিয়েছি ভিউয়ার্স। এবার এটার যে পজিটিভ লাইনটা রয়েছে সেটাকে ঝালাই করতে হবে। তো এই যে ভিউয়ার্স এখানে একটা এক্সট্রা তার দিয়ে নেব যাতে আমাদের টানাটানি না লেগে ছিঁড়ে না যায়, ছোট হয়ে যাচ্ছে তারটা সেই জন্য। এই যে এখানে তো ভিউয়ার্স হয়ে গেছে দেখুন। এই যে ভিউয়ার্স আমাদের এটা হয়ে গেছে। এখন আমরা এটা ভিড়াই দেব, কাপ টাপ সুন্দর করে লাগাই দেব।
তো আমাদের এই নাটগুলো লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এটা সুন্দর করে চেক করব এবং দেখব কেমন জ্বলে। তো এখন আমরা এটা লাইন দেব।
তো এই যে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এটা সুন্দর জ্বলছে। তো এটা এরকমভাবে সুন্দর মতো জ্বলবে। চাইলে আপনারা এরকম নষ্ট জিনিস এগুলো যেগুলো কিনেন দারাজ থেকে বা অন্যান্য জায়গা থেকে নষ্ট হয়ে যায় বা নষ্ট থাকে, ওগুলো আপনারা নিজেরাই বাসায় মেরামত করতে পারবেন। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর এরকম সব নিত্য নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।